আচ্ছা, এখন বাজে হচ্ছে বিকেল 4:30টার মতো। সবাইকে শুভ বিকেল, সবাইকে সুন্দর বিকেলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে তানভীর মুসাদ্দেক। তো আমি সাধারণত এই টাইমটাতে বাসায় থাকি না, আজকে বাসায় আছি, তাই ভাবলাম একটু ছাদে যাই। তো ছাদে এসে ভাবলাম আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। বিষয়টা হচ্ছে, আমি এমন একটা বিষয় জানি বা পারি যেটা আমার মনে হয় শতকরায় একজনও পারবে না বা হাজার একজনও পারবে না, বা পারলে পারতে পারে। I don't know, I am not sure. তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি না। আমাদের সমাজে কেউ কেউ আছেন যারা এমন কিছু বিষয় জানেন বা পারেন যেটা লাখে বা কোটিতেও দেখা যায় একজনও পারেন না, ফলশ্রুতিতে তাদের নাম গিনেস বুক ওয়ার্ল্ডে লেখা হয়। তো আমি যেটা পারি সেটা গিনেস বুক ওয়ার্ল্ডে লেখা হবে কিনা জানি না, হলে তো ভালোই হতো। তো যাই হোক, বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেউ কেউ আছে কান নড়াতে পারে, তারপর হচ্ছে নাক নড়াতে পারে, তারপর কেউ কেউ আছে জিহ্বা ভাঁজ করতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পারে। তো আমি যেটা পারি সেটা হচ্ছে আমার পায়ের ডান পায়ের এই কনিষ্ঠ আঙ্গুলটা আমি এই পাশের আঙ্গুলের উপরে তুলতে পারবো হাতের সাহায্য ছাড়া বা কোনো কিছুর সাহায্য ছাড়া। তো আপনি এটা পারেন কি না বা পারবেন কি না অথবা অন্য কি পারেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি শুরু করছি, দেখুন। ছু মন্তর ছু, না না, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখলেন তো, কোনো কিছুর সাহায্য ছাড়া কিন্তু তুললাম। আমি আবারও দেখাচ্ছি, এই এই, ঠিক আছে। আমি কিন্তু বাম পায়ের আঙ্গুল তুলতে পারি না, কিন্তু ডান পায়েরটা পারি। তো যাই হোক, আপনি কোনটা পারেন সেটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। টাটা।